আলফাডাঙ্গায় বৃদ্ধার জমির গাছ জোরপূর্বক কর্তনের অভিযোগ। ফরিদপুরের আলফাডাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধের জেরে এক বৃদ্ধার জমি থেকে জোরপূর্বক গাছ কাটার অভিযোগ উঠেছে। শুক্রবার সকালে উপজেলার শিরগ্রাম গড়ানিয়া এলাকার প্রভাবশালী রিজভী কাজীর বিরুদ্ধে এ অভিযোগ করেন মৃত কাজী আব্দুল ওয়াহাবের স্ত্রী কাজী কহিনুর বেগম। অভিযোগে জানা যায়, রিজভী কাজী তার জমিতে থাকা ৮টি মেহগনি গাছ বিক্রি করে কাটা শুরু করেন। বাধা দিলে কহিনুর বেগমকে ভয়ভীতি দেখানো হয়। পরে তিনি থানায় অভিযোগ দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ কাটা বন্ধ করেন। ততক্ষণে ৩টি বড় গাছ কেটে ফেলা হয়। আলফাডাঙ্গা থানার এসআই মফিজুর রহমান জানান, অভিযোগের পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ কাটা বন্ধ করেন এবং অভিযুক্ত পালিয়ে গেছে। বিষয়টি নিয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.